বেটিটা এই কথা শোনার বাদে আবার ঘুরাইয়া ওলা ফরিয়াদ করে, খুলিয়া কোনটা কয় না। তো হজরত উমরের দ্বারো বনেওয়ালা আরেক জলিলুল কদর সাহাবী হজরতে কাব ইবনে আশরাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই কইলা, ও খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব, এই বেটি তার স্বামীর তারিফ বয়ান করদি না, এই বেটি তার স্বামীর প্রশংসা বয়ান করদি না। বলে কিতা করদি? বলে এই ঠান্ডা মাথায় ধৈর্য সহকারে বড় শান্তি হিসাবে স্বামীর ফরিয়াদ আপনার কাছে পৌঁছারি। হজরত উমরে কইলা, কিলা ফরিয়াদ পৌঁছারি? বলে ইগে সকলতা পালা, কিন্তু বিবিরে সময়টা দেয় না, বিবিরে কিতা দেয় না, সময়টা দেয় না। ও হজরত উমরে জিজ্ঞাসা করলা যে কাব ইবনে আশরফ ওর মাঠটা ও খাতুন ও বেটি সহিনী শুদ্ধ নি? বলে জি হয় খলিফাতুল মুসলিমিন শুদ্ধ। ও লগে লগে হজরতে উমরে কইলা, ও কাব ইবনে আশরফ তার সমাধানটুকু আপনি দিয়া দেন। হজরতে কাবে কইলা, ও বেটির স্বামীরে আপনি ডাকাইন, ও বেটির স্বামীরে আপনি ডাকাইন। হজরত উমরে দরবান দ্বারা, কতওয়াল দ্বারা, আপনার চাপড়াসি দ্বারা স্বামীরে ডাকানি হইল। জিজ্ঞাসা করলা, বেটিরে সময় দেওনি, এ বেটায় জুম মারি বুয়া। হজরত কাব ইবনে আশরফ রে হজরত উমরে কইলা ফয়সালা দেও। ও হজরতে উমরের হুকুম অনুযায়ী কাব ইবনে আশরফ কইলা, বলে ও ফলনা বিবির স্বামী, তুমি প্রতি তিন দিন পর পর বেটির লগে গড় রইবাই, বেটির বিছনাত রইবাই, বেটির লগে মিল বিলাপ করবাই, এটা শরীয়তর অধিকার। যদি এটা করো না তাহলে তোমার উপরে পানিশমেন্ট আইব। মাত বুঝছো নি? মাত বুঝো আইসুন নি? আরে খোল্লা দেখান কি আপনারা ওটা লাগানির গেছেন গিয়া, মাত বুঝো আইসুন নি? এর কারণে আমরার বাবাজি অকল, ছেলে অকল পয়সার তাড়নায় প্রবাসের মধ্যে যাওয়া সিস্টেম ধরিয়া আইছে। সাহাবায়ে কেরাম হকলে আপনার হিজরত করিয়া দিন প্রচারের প্রচারের উদ্দেশ্যে সদর বিদেশের মধ্যে গেছেন, বাধা নাই, কিন্তু আপনার বিবির হকটারে আদায়র নিনা না ওর এটার প্রতি খেয়াল রাখিও। তুমি চেন্নাই গেলাই কি চাকরির তাড়নায়, পয়সার তাড়নায়, আর বিবি যদি প্রক্রিয়ার মধ্যে লিপ্ত হয়, কারণ রাত্রে যে সময় হইব বিবি স্বামী পাইতো নাই, তাইর মনের আকাঙ্ক্ষা পুরাইবার জায়গা পাইতো নাই, ইলা সাবিরা সাকিরা নাই, ধৈর্য সহকারে রইতে পারতো নাই, তখন বিয়া নেওয়ার বাদে চাইব বুঝে বুঝে মিসকল মারতো।
মাত হাসা না মিছা? আ যদি তুমি অতটুক মতমইন থাকো, স্যাটিসফাই থাকো, আমি বেঙ্গলোর গেলে কি, আমি অন্য কোনো জায়গা চাকরির ধারণায় গেলে কি, আমার স্বামী আমার বিবিয়ে তার সতীত্ব তারে বহাল রাখবো, আমার বিবিয়ে তার যৌনতারে তাই বহাল রাখবো, আমার অ্যাবসেন্টে মালের হেফাজত করব, তাই সতীত্বর মধ্যে কোনো আঘাত আইত নাই, তাহলে বাবাজি তোমার লাগি যাই যাচ্ছে, তুমি যাইতাই পারো। ইলা কত ভাই নকল আসিরে ছেলে অকল বিদেশ গেছেন দি, মোবাইলের মধ্যে খুললে দেখা যায় বেঙ্গলোর গেছে গিয়ার বেটি অন্য গুল লগে পরক্রিয়া করিয়া নাউজুবিল্লাহ বাগিয়া গেছে। এখন দায়ী কেয়ামতর দিন জবাব দেওয়া লাগবো তুমি স্বামী। ও বাবাজি অকল, বাব্বাই অকল, এর কারণে নারীর জাতির সুরক্ষা দেবার দায়িত্ব বেটাইন্তর উপরে, নারীর পর্দার ভিতরে রাখার দায়িত্ব হয়ে থাকলো বেটাইন্তর উপরে। পর্দা বিঘ্ন যদি ঘটে, প্রথম নম্বর বাফরে ধরা হইব, প্রথম নম্বর বড় ভাইরে ধরা হইব, প্রথম নম্বর আপনার ছেলেরে ধরা হইব, প্রথম নম্বর স্বামীরে ধরা হইব। চারটা বেটারে এক বেটিয়ে জাহান্নাম লইয়া যাইব। কও নাউজুবিল্লাহ। কিয়ামতর দিন এক বেটির কারণে চারজন বেটা মানুষ জাহান্নাম যাইব। কিতা লাগিয়া? আমার স্বামী আমারে সুরক্ষা দিছে না, হইছে এক কাপড় পিন্দিয়া করে বর আঞ্জা করিয়া আমার বগলে দি দর আনা গলা পায় দর দগুটা অন যাইতাম। যার কারণে কিয়ামতর দিন এই স্বামীরে জাহান্নামের মধ্যে এই বেটির বিনিময় আল্লাহ নিয়ে নিক্ষেপ করব। বাবার অধিকার আসল যেই সময় বালিটা চুকড়িটা করিবুল বলো হয়ে যাইত, রাহিকুল বল বালিগর আলামত আই গেছে, মেন্স মাহওয়ারি আরম্ভ হয়ে গেছে, বালিগ হয়ে গেছে, পর্যাপ্ত বয়স হয়ে গেছে, একজন গার্জিয়ানটর দায়িত্ব ইয়ে থাকলো পর্দার ভিতরে মেয়েরে রাখিয়া পড়াশোনা যাবতীয় করানি, পর্দা বিঘ্ন ঘটেরনি, একজন অভিভাবকের দায়িত্ব হইল তার প্রতি খেয়াল রাখা, লক্ষ্য রাখা। হে নিজে সাজাইয়া গুজাইয়া তার মেয়েরে বেপর্দা লইয়া মেলাত যায়, হে নিজে সাজাইয়া গুজাইয়া তার মেয়েরে বেপর্দা লইয়া বিয়া বাড়িত যায়, হে নিজে সাজাইয়া গুজাইয়া তার মেয়েরে বেপর্দা লইয়া বিকালে ঘুরাত যায়, অন্য ভাই আপনার পিকনিকও যায়। এহেন গার্জিয়ানটর অবস্থা খাল কিয়ামতর দিন বড় ভয়াবহ হইব, বড় শোচনীয় হইব। বড় ভাইয়ের লাগি সুরক্ষা হইয়া থাকলো তার ছোট বইনর দায়িত্ব।
শ্বশুরের লাগি দায়িত্ব ইয়া থাকলো আপনার তার ফুয়ার বড় দায়িত্ব। এইভাবে নিজ নিজ দায়িত্বের ভিতরে যারা আছি আমরা মা বইনকলরে পর্যাপ্ত অনুযায়ী সুরক্ষা দিয়া পর্দার ভিতরে রাখার চেষ্টা করতাম। হাদিস আইসা দুয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুয়ুস জান্নাত যাইতে পারতো না, দুয়ুস জান্নাত যাইতে পারতো না। সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করলাম, আর দুয়ুস ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরে শুনো, ওয়াজ শুনতে নবীজির নাম হওয়ার বাদে দুরূদ শরীফ পড়িও, কিতা কইও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খালি মুখে দি চাইও না বুঝছো নি, আমার মুখ কান সুন্দর নাই, ও তাই না আইবা তান বা চাইবা ব জুইতে বয় ব ব বেটা, মুখ কান সুন্দর নাই। ইয়া রাসূলুল্লাহ মাত দুয়ুস, দুয়ুস কাহাকে বলে? আল্লাহর রাসূল কইলা দুয়ুস ও ব্যক্তি জেগে গরম হাত থাকিয়া তার বউরে কইব দোকানো যা খরচান, আর জেগে গরম হাত থাকিয়া তার ম্যাডাম রে কইব এরে এক কাম কর নেনির বাড়িত মশা ওখান তুই লইয়া যা, ইগু ছাড়ি দিছে রাস্তাত। আর এক কাপুরুষ বনিয়া গরম হাত, ওটার নাম হইল দুয়ুস। আর দুয়ুস কোনো দিনও জন্নত যাইত পারত না। এখন আমরা যদি হকিকতান পুরুষ হই তাহলে আমার পুরুষত্বের ভিতরে এটা আছে যে আমার স্থলাভিষিক্ত আমার বিবিরে, আমার ফুড়িরে, আমার মেয়েরে, আমার বাবিরে, আমার শাশিরে, আমার দাদিরে, আমার নিয়ন্ত্রণের ভিতরে আমি তারারে সুরক্ষা দিতাম, পর্দার ভিতরে রাখার চেষ্টা করতাম। এর কারণে বাবাজি অকল দুই নম্বর আইটেম আমি করজুড়ে আবেদন করিয়া যাই আর নিবেদন করিয়া যাই। আর এক নম্বর সমাজটারে হারাম থাকি বাঁচাইবাই, কাঠকুট গিরো থাকলে ওটা তুলিও, বেজাল টাকা হামাই গেছে ওটা ঘুরাইয়া দিও, জমিন ইজারা ফাইকা সতা আছে ঘুরাইয়া দিও, ওয়াজর দেখবা অ্যাকশন করে না নাই রিয়াকশন হইতে পারে, সিস্টেমে না গেলে ভিটামিনও বাদ করে, মাত বুঝাইছে নি, ওটা করিও। আর দুই নম্বর হইয়া থাকলো বেঠিন গুণ তারে পর্দার ভিতরে হারাইলেও হারাইয়া কুটলা দিও না, বলে হুজুরে কইয়া গেছেন ভিতরে থাকতাম অন্য হইতো না, না ইনো পর্যাপ্ত অনুযায়ী তার হক যেগুন আছে তিন দিন বাদে বাদে হোক, দুই দিন বাদে বাদে হোক, তাইর লগে দেখা সাক্ষাৎ করিও, মিল মিলাপ করিও, বালা বেনারসি শাড়ি, সুন্দর সুন্দর পেটিকুট ব্লাউজ বাজারও বার হইলে যেটা দেখা যায় বাড়িতে তা আনিয়া দিও, তখন আর লালচ আইতো নাই, মাঝে মাঝে পয়সা তোলা দিও, আর না প্যাকেট খরচর পয়সা পাইতো নাই, বুঝবো ভাই সাহেব রে কইব এ রে ভাই সাহেব তাই তো আর কোনটা পয়সা দিই না, তুমি তোলা থাকলে দেও না, ও কারবার শুরু হয়ে গেছে। মাঝে মাঝে তোলা তোলা পয়সা দিও আর খেয়াল রাখিও, কুরুন্ডাওয়ালা আইলে দাঁড় লইতে দিও না, এইকে খাসমিন্দানির বাহানায় বলার তো লইয়া চম্পট দিব, বিয়ালে আইয়া বেটি ঘুরিয়া পাইতাই নাই। আমরা কিছু এখন মানুষে কোয়া লাগাই দিল, হুজুর কোন আশায় বাড়িতে থেকে বার হইয়া বেটি নিগুন দিয়ে যাইতাম, বিয়ালে আশা আছে নি আইয়া পাইমু কিনা নাই। কারণ যেভাবে ফেসবুকও যেভাবে আপনার কারবার শুরু হয়েছে, অগুন্তরে পর্দার ভিতরে রাখিয়া তারারে হেফাজত, তারার যে পাওন আছে, তারার যে দেওয়ান আছে, তারার যে চাহিদা আছে, ওগু পূর্ণাঙ্গ আকারে দিয়া যাইও, যে শক্তি অনুযায়ী সামর্থ্য অনুযায়ী তারার হকটারে আদায় করিও। বুঝছো নি বাবাজি হল? ইগুন কিতদাস নাই, তোমার শরীকে হায়াত, তোমার সফর সঙ্গিনী, তোমার ভ্রমণের সাথী, তোমার এই জিন্দেগির একজন খুশি গমে চিন্তা ফিকিরে লাভে লসে যাইন শরিক, এর নাম ওইয়া থাকলো হজরতে বিবি মহতরমা। এর নাম বিবি মহতরমা। এই গোলাম নাই, এই কিতদাস নাই। আল্লাহ রসুল দু জাহানের বাদশাহ সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুলে এগারো খান বিয়া করছেন। কখান বিয়া শাদি কখান করছলা? এগারো খান। প্রথম নম্বর যে শাদি করছলে আল্লাহর রসুল দু জাহানের বাদশাহ, এই সময় নবীজির বয়স পঁচিশ বৎসরের নব যুবক, আটটা গাট্টা মর। তোমার আমার লাগাই থাবা কালি নাই, আগাটালি নাই, বুঝাইছ নি? আটটা গাট্টা মর। আর হজরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স আসলো চল্লিশ বৎসরের ঊর্ধ্বর মহিলা। আল্লাহর রসুলে প্রথম বিবাহ করছেন, প্রথম বিয়া করছেন, কইয়া এনে লইয়া সংসার করছেন। মা খাদিজা যতদিন নবীজির ঘর আসলাম, আল্লাহর রসুলে অন্য কোনো বিবাহ করছেন না, অন্য কোনো শাদী করছেন না। একেবারে দি করে আল্লাহর রসুলে এগারো খান বিয়া করছেন, তন মধ্যে একজন মহিলা বয়া থাকলা কুমারী অবিবাহিত, নতুবা বাকি দশজন সেও বিবাহিত, সেওর স্বামী তালাক দিলাইছে কিংবা তো সেওর স্বামী মারা গেছ। এর কারণে বিয়াতি বেটিন বিয়া করা নবীজির সুন্নত। এরে বিয়াত লাগিয়া খালি আবিতি বুঝাই। বিয়াতি বেটিন বিয়া করা নবীজির সুন্নত, নবীজি করছেন এগারো খান বিয়াতি বেটি বিয়া করছেন করতা। আর হরিয়া নবীজিয়ে বুড়া কি বয়স বিবির লগে কিলা ব্যবহার, জওয়ান বেটির লগে কিলা ব্যবহার, তার নমুনা নিদর্শন দুনিয়ার জমিন রাখিয়া গেছেন রে আমার নজওয়ান অকল, বাবাজি অকল। যায় যে হিসাবে বিবিরে মায়া করলে এটাও শরীয়তে অধিকার দিয়া দিছে। আল্লাহর রসুলের সব থেকে মায়ার, আল্লাহর রসুলে যে বিবিরে বেশি বেশি করে মায়া করতা, হজরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলের লগে বিয়া হইছে ছয় বছর বয়স। কত বছর বয়স? তো মোদি থাকলে যেন দিলেই কইলেন আঠারো ফুটছে না, তোমার বিয়ার কামে পাইছে নি? হ্যাঁ, ছয় বছর বয়স নয় বৎসর বয়সের সময় মা আয়েশার রুখসতি হয়। আল্লাহর রসুল দুজাহানের বাদশার ঘর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পদার্পণ করে। আল্লাহর রসুলের বয়স তখন পঁচপান্ন থেকে ঊর্ধ্বে, পঁচপান্ন থেকে ঊর্ধ্বে একজন বৃদ্ধ মানুষের লগে একজন নব যুব মহিলা, যুবতী মহিলার বিবাহ হয়েছে। কিন্তু আল্লাহর রসুলের প্রেম প্রীতি ভালোবাসা মায়া মহব্বত ওলা মা আয়েশারে দিছেন দে, কোনোদিন মা আয়েশার বুঝার শক্তি হইছে না যে আমার স্বামীর থাকি পর্যাপ্ত অনুযায়ী স্নেহ পাইয়ার না, আমি আমার হক পাইয়ার না, আমি কোনো কিছু পাইয়ার না। কোনোদিন মা আয়েশার শেখায়ত করার আপনার সুযোগ হইছে না। পঁচপান্নর ঊর্ধ্বে নবীজির বয়স, আর হযরতে আয়েশার বয়স মাত্র নয় বৎসর। বিবাহ হইছে, জুড় হইছে, দাম্পত্য জীবন আরম্ভ হইছে, সুখের সংসার আরম্ভ হইছে। আল্লাহর রসুল কোনোবাই তাকিয়া গুড়িয়া আইয়া হারালে কইতা, ও আয়েশা। আর কোন সময় আয়েশার কুনিয়ত আসলো হুমায়রা, আয়া নাম দিয়ে সুন্দর করে ডাক দিতা, ও হুমায়রা। আমরা ওলা মায়াদারি যদি নাম বেটিয়ে ঘুরতই, এ এরে ও আমার ফানের বিবি, ও সুন্দরী, ও রঙ্গিলা ডাকিও। মা আয়েশা কোনো সময় মা আয়েশারে নবীজি কোনো সময় হুমায়রা কইয়া ডাক দিতা, কোনো সময় আয়েশা কইয়া ডাক দিতা। জাইজের ভিতরে মায়া করা শরীয়তে অধিকার দিছে। ডাক দিতা, ও হুমায়রা, এক গল্লাস জন আনসাইন, আমি বড় হেরান পরিশান হইয়া বড় দূরই থাকি আইছি। যেই সময় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনিয়া গলাস মোবারক পেয়ালা মোবারক থাকিয়া নবীজিরে জল দিতা, ও সময় নবীজি গল্লাস গো হাত লইয়া আবার ঘুরাইয়া আয়েশারে দিলেই তা দিয়া কইতারে, আমার হুমায়রা, তুমি এক গুট এক পিয়াস জল এই গল্লাস থাকি আগে পান কর। আয়েশা কইতা, নবীজি আপনি হেরান হইয়া আইসেন, আপনি জল খুঁজিছেন, পানি খুঁজিছেন, আমি দিলাম আপনারে পান করতা, এখন কোন কি আমি খাইতা? বলে, না রে আয়েশা, তোমার জুটটা পানি তোমার সোয়া পানি খাইলে আমার বড় বালা লাগে, আমার বড় মায়া লাগে। দেখো নবীজি কিলা বিবিরে মায়া কত, আমরা খালি কুটলা দন কুটলি দন খেসি দন খেসনা বুঝাইছনি, আর বাদে প্রক্রিয়া করিয়া মাঝে মাঝে বাগনা কত বাকি যায়, <laughs> বাদে কিতা হয়ে যায়, বাকি যায়। ও আয়েশায় পান করলা, নবীজি কইলা দেও আমি পান করতাম। নবীজি গল্লাসকু মুখ লাগাইতা ঘুরাইছুন, ঘুরাই কইছেন, ও হুমায়রা, তুমি গল্লাসর কোন সাইড থাকি মুখ লাগাইয়া পান করলাই? বলে, নবীজি আমি গল্লাসর অন মুখ লাগাইয়া পান করেছি। আল্লাহ রসুলে গল্লাসকু ফিরাইয়া যেন হুমায়রায় আয়েশায় মুখ লাগাইয়া পান করছেন, অন নবীজিয়ে মুখ লাগাইয়া পান করছেন। কিতা বুঝাইবার লাগি?
একজন মহিলার প্রতি, একজন জায়েজ বিবির প্রতি মহব্বত দেখাইবার লাগি, মহব্বতর নিদর্শন কিয়ামত পর্যন্ত দিয়া যাইবার লাগি মা আয়েশার লগে এই ধরনের ব্যবহার করিয়া আজ চোদ্দশো বছর বাদে হদিসের মাধ্যমে, কিতাবের মাধ্যমে, পুস্তকের মাধ্যমে আমরা পর্যন্ত ইয়া পৌঁছিছে। আমরা ওলা মায়া মহব্বত করতাম না নি, যে সময় ইলা মায়া মহব্বত করমু, মাঝে মাঝে এরে বারো মাজা নিও, মাঝে মাঝে কোনটা আরো খাইবার বালা নিও, দেখবা এটা পরক্রিয়া সরক্রিয়া এটা কোনটা বাজে বকাই পাইতো না। আর এখন যদি খসি দন, কুটলা দন, মাইর দন, জাম্পু দন ওটা দেও, আর মাঝে মাঝে পয়সা দেও না, বাড়ির তাকিয়া যদি খুনতা আনো না, তে ও দেখবা খাম ঘটি গেছে, মিসকল ভাতারে শুরু হয়ে যায়, তুমি কোনটা দিতাই পারো না, ও তোমার উপরে শুরু হয়ে যায় আক্রমণ। তে বাবাজি অকল করবা তো যে আমার মাস্টার সাহেব কইয়া গেছিলাম যে হুজুর আবার লগে লগে আমার বিদায়, তো মাতর উপরে তো আমার বিদায় না নি বিদায়। আল্লাহ রব্বুল ইজ্জতে দুইটা আইটেমে মুসলমান জাতিরে বর্তমানে সজাগ হওয়ার তৌফিক দেখা হোক, আল্লাহুম্মা আমিন। আমার প্রতি খেয়াল করো দেখো, আল্লাহুম্মা আমিন। হুজুরের সময় আছে, মাতিবা। এক নম্বর আইটেম হইল মুসলমান জাতি হর ক্ষেত্রে হারাম থাকি বাঁচা, আল্লাহ তৌফিক দেখা হোক, আল্লাহুম্মা আমিন। দুই নম্বর হইল মুসলমান জাতিরে আপনার মুসলমান জাতির নারী যারা আছেন, বেটিন যারা আছেন, অগুন তারে পর্দার ভিতরে ঢুকানি, এতে আপনার প্রয়োজন সাপেক্ষে বার করতে নাইলা কোনটা নাই, জরুরত সাপেক্ষে শরীয়ত অনুযায়ী মুসলা অনুযায়ী বার করবার জায়গা যেন বুঝো আর না, আলিম উলামা জিকার করিয়া বার করিও। আর ইটা যেকলর এড়াইল খোলা হিসাবে রাস্তা ছাড়ি দিছ নানি, আর যেভাবে প্রক্রিয়া ওর নেক্সট প্রজন্ম দিন বাঁচাইয়া রাখা অসম্ভবর পথে যার। ইনশাল্লাহ আমল করমু তো, আমল কর্ম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা ইয়া কারীম। আয় আল্লাহ, আমি এক গুনাহগার সিয়াকার বদবখত নালায়েক রে মাওলা, উলামায়ে কেরাম খল্লইয়া, হাজী সাহেব খল্লইয়া, তোমার আশিকিন জাকিরিন নজওয়ান খল্লইয়া, তালাবা খল্লইয়া, দাড়ি ফাকনা মুরব্বী সাহেব খল্লইয়া, তুমি মৌলার দরবার ওয়াতখান ফাতিসিরে মাবুদ। আয় আল্লাহ, আমার ভাই সাইয়নাইনর উলামায়ে কেরাম খলবাদ তারার খাতিরে হায় আল্লাহ, তুমি আমরার জীবনের যা গুনাহ করছি রে মাওলা, আয় আল্লাহ সমস্ত গুনাহ তাকে মাফি চাইয়ার। আয় আল্লাহ, তুমি আমরার জীবনের সব কসুরিরে কথারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তুমি আমরার বাকি জিন্দেগান অখলার গুনারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, বাড়ির বেটিন গুণ তারও মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তুমি আমরার মুর্দে গান অখলারে মাফ করিয়া দেও। খাস করি আমরার মাই বাপ সার খবর বাসি হইছেন রে মাহবুদ, এই মাহফিলের ওসিলা লইয়া আয় আল্লাহ, এই ওয়াজ কোন আপনার ওয়াজের ওসিলা লইয়া তোমার দরবারে খুঁজিয়ার। আয় আল্লাহ, তুমি আমরার মাই বাজিরে গারিক রহমত ফরমাও। আর যত আত্মীয় স্বজন কুটুম গেছ ভাই বিরাদর লক্ষ জিগর মায়া।
মানুষ কবরবাসী হইছেন সবর গরিক রহমত ফরমা। আয় আল্লাহ, তুমি আমরা রে হর অবস্থায়, আয় আল্লাহ, তুমি আমরা রে হালাল গেজা উপার্জন, হালাল রুজি উপার্জন করবার তৌফিক দিও। হালাল মাল দ্বারা আমরা রে গনি বানাইও, হারাম থাকি আমরা রে হেফাজত করিও। আয় আল্লাহ, মুসলমানের বসবাস বর্তমানের অবস্থারে আয় আল্লাহ তুমি পরিবর্তন করিয়া দিলাও। আর যারা চেষ্টা করেন মুসলমান রে আয় আল্লাহ ধ্বংস করতো, নষ্ট করতো, আয় আল্লাহ ইতারে সহি সমাজ দান করো, হেদায়ত দেও। আয় আল্লাহর যদি হেদায়ত কপাল লেখা থাকে না, তুমি জেলাই গুণ তোরে সামাল দেওয়া লাগে, সামাল দিলা। আয় আল্লাহ, আমরার পক্ষ থাকি, এই মহফিলের পক্ষ থাকি, এই এলাকার পক্ষ থাকি, এই আতরাফের পক্ষ থাকি লাখ করোড় আরব খারব দুরুদ সালাম সরকার মদিনা, তাজদার মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজায়ে আতহরের মধ্যে হাদিয়াতান পৌঁছাইয়া দেও। সোনার নবীজির তুফাইলের খাতিরে আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহাম। আসসালামু আলাইকুম।